ঈদের ছুটি পেয়ে আড়াই মাস পরে আবারও গ্রামের পথে চললাম। সব থেকে বিরক্তকর যে কাজটা সেটা হচ্ছে এই গোছাগুছি করার জন্য। কোনো জায়গায় যাওয়ার সময় এই কাপড় চোপড় গোছায় নাও, তারপরে একলা মানুষ কাপড় চোপড় কম, সেজন্য একটু বেঁচে গেছি। কিন্তু কম হলেও দশ দিনের ছুটি কম করে তো আর নেওয়া যায় না, একটু বাড়তি করে নিতেছি। এবার ঈদে একলা একলা যাচ্ছি বাড়িতে, কারণ আমার ওয়াইফকে আগেই পাঠাই দিছি। আর শেষে তো একটা কথা সবাইকে জানাই রাখি, আমার অনেক রিলেটিভ মানুষ আছে, তাদেরকে এখন ওই বিষয়টা কনফার্ম করি নাই। খুব শীঘ্রই আমাদের পরিবারের নতুন একজন সদস্য আসতেছে, যার কারণে আরো এক সপ্তাহ আগে আমার ওয়াইফকে আমি বাড়ি পাঠাই দিছি। আমার শাশুড়ি আম্মা এসে নিয়ে গেছে। আর ঈদের ছুটি আজকে হয়েছে বলতে এখনো হয় নাই, লাঞ্চের পর হবে। এখন আমি সকাল সকাল ছুটি নিয়ে একটা গেট পাস নিয়ে চলে আসলাম, কারণ আজকে প্রচুর পরিমাণ ভিড় হওয়ার সম্ভাবনা আছে বাস স্ট্যান্ডে। এই কাপড় চোপড়গুলো এসে গোছাইতেছি। ঈদে যারা ছুটিতে বাড়িতে যাবেন সবসময় খেয়াল রাখবেন যাওয়ার আগে যে আপনার এই যে গ্যাসের চুলাটা নিভাই গেছেন নাকি, আবার হচ্ছে যে জানলাগুলো যে আছে রুমের পাকের ঘরের, এই জানালাগুলো ঠিকঠাক মতো লাগাবেন এবং ফ্রিজ থাকলে ফ্রিজগুলো চেক দিয়ে যাবেন, পাওয়ার কমায় থুয়ে যাবেন যদি ভিতরে কম জিনিস থাকে। সবসময় যে ঘরের যে জানালা এগুলোর গ্লাসগুলো অবশ্যই লাগায় থুয়ে যেতে হবে। একলা মানুষ কিছু নেই নেই, তারপর মনে হয় কোনো কিছুর অভাব নাই। এই যে আমার অবস্থা, হাতের ব্যাগটা দেখেন পুরো ভরাই ফেলাইছি। আমি যে জায়গায় থাকি টানা কয়দিন বৃষ্টির কারণে রাস্তাঘাট একবারই পানির নিচে, আর মেইন রাস্তায় যেহেতু আশুলিয়া এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, যার কারণে আশেপাশের যে ছোট রাস্তাগুলো সব রাস্তাগুলো এখন জলাবদ্ধতায় ভরপুর। আমি এখন বাস স্ট্যান্ডে চলে আসলাম, এখানে অনেকটা ভিড়, তো দেখে শুনে একটা ভালো বাসে উঠতে হবে যেন খুব তাড়াতাড়ি যায় পৌঁছাই। দেখে শুনে একটা ভালো বাসে উঠলাম। এটা হচ্ছে চান্দুরা মোড়। দেখেন এখানে কত মানুষ, ওভারব্রিজটার উপরের দিকে দেখেন, আবার ফ্লাইওভারের বাসগুলো আটকে আটকে রয়েছে। এই মোড়ের জ্যামটা ছাড়লেই মনে হয় স্বস্তি মিলবে। আমিও জ্যামে পড়ে গেলাম।
তো এটা এখন আল্লাহ আল্লাহ করতেছি যে এই চান্দুরার জ্যামটা যেন সেরে যায়। তো জ্যামটা সেরার সামনে একটু দেখলাম এখানে প্রচুর লোকজন এবং সেনাবাহিনী, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে যাতে কোনো ধরনের জ্যাম না লাগে। এই হচ্ছে Tangail highway road. Tangail highway রোডটা অনেক সুন্দর, বিভিন্ন ধরনের গাছ দিয়ে ভরা। দেখতে দেখতে চলে আসলাম যমুনা সেতুর কাছাকাছি। আমরা এখন যমুনা টোল প্লাজার খুব কাছাকাছি। তো চান্দুরার পরে আর কোনো জায়গায় এরকম জ্যাম পড়ে নাই, পুরো রাস্তাটাই ক্লিয়ার আছে। তো সম্ভবত বিকেল হতে হতে হয়তোবা জ্যাম লাগতেও পারে, কারণ গার্মেন্টস ফ্যাক্টরিগুলো লাঞ্চের পর ছুটি হবে। আমি ছুটি নিয়ে তো আগেই চলে আসছি। এই হচ্ছে টোল প্লাজা, এখানে টোল দিয়ে সেতুর উপরে উঠতে হবে। এই হচ্ছে যমুনা সেতু, আর পাশে দেখেন নতুন একটা সেতু হয়েছে, এটা হচ্ছে যমুনা রেল সেতু। এই রেল সেতুটা হওয়ার কারণে এই ব্রিজটার উপরে চাপটা অনেক কমে গেছে, যার কারণে গাড়িগুলো এখন ভালো চলাচল করতে পারবে এবং সেতুটারও মেয়াদ হয়তোবা অনেকটা বেড়ে যাবে, কারণ এই সেতুটার উপরে দিয়ে ট্রেন চললে এই সেতুটার মেয়াদ অনেকটাই কমে আসে। কারণ যখন এই সেতুটা পরিকল্পনা করা হয়েছিল তখন এই সেতুর উপর দিয়ে যে ট্রেন চলবে এই পরিকল্পনা করা হয় নাই। আমাদের গাড়িতে এই সেতুটা পার হতে প্রায় পাঁচ মিনিটের উপরে লেগে গেল। বাস থেকে নেমে আমি এখন শ্বশুরবাড়ির পথে। তো এখানে দুই দিন থাকার পরে ঈদের আগের দিন ইনশাল্লাহ আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব এবং সেখান থেকে ঈদ করে আবার চলে আসবো এখানে, কারণ আমার ওয়াইফটা অসুস্থ, ওকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো যারা মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই তাদেরকে উদ্দেশ্য করে বলবো, ভিডিওটা পছন্দ হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলে আসছি খুব কাছাকাছি, আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা পৌঁছে যাব। প্রায় আধা ঘন্টা অটো ভ্যানের উপরে থাকার পর চলে আসলাম আমার শ্বশুরবাড়িতে। এসেই দেখি আমার জন্য রান্না বান্না বসায় দিছে। আমি আসবো খাবো এই জন্য রান্না বান্না করতেছে আমার শাশুড়ি, বসে আছে আমার নানি শাশুড়ি, দাদি শাশুড়ি। আর ছাগলটা উঠানের মধ্যে একটা কমলার গাছ আছে, সে কমলার গাছটা কামড়াইতেছে। এসেই দেখি গাছে কয়টা আম পাইকে হলুদ হয়ে রয়েছে। তো আমি চেষ্টা করলাম সেই আমগুলোকে পাড়ার জন্য। অনেকদিন হলো গাছ পাকা আম খাই না, তো আজ মনে হয় সেই আশাটা পূরণ হবে। যাই হোক, আম দুটো আমি পারলাম, এখন এই আম দুটো কেটে খাবো। আমার ম্যাডামকে বললাম আমগুলো কেটে দেওয়ার জন্য, সে কেটে আমার সামনে দিল। তো এখন এগুলো খাওয়ার পালা।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার যে নতুন যে মেহমান আসবে তার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা সুস্থভাবে তাকে এই দুনিয়ার মধ্যে নিয়ে আসে। আমের সাথে কয়টা লিচু এনে দিল, লিচুগুলো ওকে দিয়ে সিলাই নিতাছি আর আমি শুধু খাচ্ছি। সবার কাছে আবারও বলবো, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের দুজনের জন্য দোয়া করবেন এবং আমাদের যে নতুন মেহমান আসবে তার জন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।